দেখতে পাচ্ছেন কিন্তু অনেক ধরনের কালেকশন আছে একই ছাদের নিচে। যারা হচ্ছে সবকিছু পারচেজ করতে চান একই ছাদের নিচ থেকে, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ইনশাল্লাহ আমরা কিন্তু আপনাদেরকে পিকচার দিয়ে এগুলো কিভাবে নিতে পারেন কিংবা কিভাবে প্রাইস হবে সবকিছু বলে দিব। এখানে আপনারা যারা প্রোডাক্ট পারচেজ করবেন তিন হাজার স্কোয়ার ফিট চাইনিজ টাইলস কিনলে all over Bangladesh delivery charge free থাকবে, একদম ডেলিভারি ফ্রি। আর যদি পাঁচ হাজার স্কোয়ার ফিট চায়না বাংলা হয় তা মিলে হইলেও আমরা কিন্তু ডেলিভারি ফ্রি দিয়ে দিব। সাথে আপনি কমোড, বেসিন, বাথরুম, কিচেনে অ্যাক্সেসরিজ নিতে পারবেন কিংবা ড্রোন নিতে পারবেন একদম ফ্রিতে। ওটার জন্য কোনো ভাড়া বেয়ার করতে হবে না আপনাকে। তারপর আপনি পছন্দ করে নিতে পারবেন। আর এগুলো কিন্তু চব্বিশ চব্বিশের ছয় পিসের সেট, খুবই সুন্দর, খুবই চমৎকার, একদম ইউনিক। শোরুম ভিজিট করে এই ধরনের পণ্যগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। প্রত্যেকটা পণ্যর আলাদা আলাদা সৌন্দর্য আছে। আর এগুলো প্রাইস কিন্তু একদম রিজনেবল, মাত্র আঠারো হাজার থেকে আপনি পেয়ে যাবেন আপনি বিশ বাইশ হাজার পঁচিশ হাজার টাকা পর্যন্ত।
কার্টুনের গায়ে সিল মারা থাকে মেড ইন চায়না।
এবং হচ্ছে এখানে অনেক সিনারি আছে, আপনি দেখতে পাচ্ছেন যে মেড ইন চায়না সিল থাকবে। এবং এগুলো কিন্তু আপনারা যারা পারচেস করতে চান সব ধরনের সিনারি কালেকশনই আমরা রেখেছি আপনাদের জন্য। এবং হচ্ছে যারা হচ্ছে ওয়ালের টপ নিতে চান সাত ফিটের হাইটের, সাত ফিট হাইট, ছোট জায়গা, আপনার বাড়িতে হচ্ছে অনেক জায়গা থাকে, স্পেস থাকে ছোট ছোট, যেগুলো ওগুলো কি করবেন সে চিন্তা করে আপনি এগুলো লাগাতে পারেন। খুবই সুন্দর চমৎকার থ্রি ডি গ্লাসের মধ্যে প্রাইস থাকবে নয় হাজার থেকে বারো হাজার টাকার মধ্যে।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
এবং হচ্ছে যারা আপনারা এগুলো পারচেস করার জন্য এখনই চলে আসবেন আমাদের শোরুমে, কিংবা যারা প্রবাসী আছেন তারা তো আসার সুযোগ থাকবে না, তারা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনি এগুলো পারচেস করতে পারেন আমাদের কাছ থেকে। আপনার একটা শোরুমে যখন আপনি তিরিশ চল্লিশ পঞ্চাশটা সিনারি কালেকশন থাকবে, আপনি বুঝতে পারবেন যে সেখানে আপনারা আমরা কিন্তু এগুলো হচ্ছে একদম নিজেরা ইম্পোর্ট করে সেল করে থাকি। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চায়না হবে এবং থ্রি ডি গ্লাসের উপরে করা থাকবে, temper glass, hundred percent temper glass. তো আমি কিন্তু আপনার একদম ব্র্যান্ড নিউ কালেকশন বারো চব্বিশের মধ্যে, এগুলো কিন্তু হচ্ছে আমরা একটা ভিডিওতে সবকিছু দেখাতে পারি না, তাই আমাদের শোরুমটা ভিজিট করুন কিংবা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চায়না বডিতে হবে। খুবই সুন্দর, খুবই সুন্দর কালেকশন। আর এগুলো কিন্তু নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন বারো চব্বিশের অনেক কালেকশন আছে। বারো চব্বিশ যারা বারো চব্বিশ লাগাতেছেন চায়নার মধ্যে, তারা আমাদের কাছে নিতে পারেন একশো নব্বই টাকা থেকে দুশো দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকার মধ্যে। এগুলো কিন্তু খুবই চমৎকার কালেকশন। আর আমরা কিন্তু একদম ডিসকাউন্ট প্রাইসে এগুলো সেল করে দিচ্ছি এই মাস উপলক্ষে, ডিসেম্বর মাসে, শুধু ডিসেম্বর মাসের জন্য একদম ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো। আর এখানে কিন্তু আমাদের চব্বিশ চব্বিশ কালেকশন আছে। যারা চব্বিশ চব্বিশ নিতে চান চায়নার মধ্যে, তারা এগুলো পারচেস করতে পারেন আমাদের কাছ থেকে। আর চব্বিশ চব্বিশের ভিতরে প্রাইস থাকবে একশো আশি থেকে দুশো বিশ টাকার মধ্যে। প্রত্যেকটা প্রোডাক্ট হবে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড এবং হান্ড্রেড পার্সেন্ট চায়না প্রত্যেকটা প্রোডাক্ট। এগুলো কিন্তু মেড ইন চায়না থাকবে এবং হচ্ছে প্রত্যেকটা quality double layer, full body, সব ধরনের কালেকশনই আমরা রেখেছি চব্বিশ বাই চব্বিশ সাইজের। এখানে মার্বেল গ্রানাইটের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন, যেগুলো হচ্ছে প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে পঁচিশশো টাকা পর্যন্ত স্কোয়ার ফিট থাকবে। এখানে থাকবে ইন্ডিয়ান, ইটালিয়ান, পাকিস্তানি কিংবা হচ্ছে নরওয়ের বিভিন্ন কান্ট্রির প্রোডাক্ট কিন্তু আমরা সেল করে থাকি। প্রত্যেকটা marble granite hundred percent natural হবে, কোনো প্রকার আর্টিফিশিয়াল মার্বেল গ্রানাইট আমরা সেল করি না, এগুলো হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল প্রোডাক্ট। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার আছে মার্বেল গ্রানাইটের, আর এগুলো কিন্তু আসসালামু আলাইকুম, নতুন আরো একটা ভিডিওতে স্বাগতম। আমি ইমন আছি আপনাদের সাথে। দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিওগুলো দেখেন সবাইকে বলতে চাই, ডিসেম্বর মাসে প্রোডাক্ট কিনুন একদম লো প্রাইজে কিংবা হচ্ছে ডিসকাউন্ট প্রাইজে প্রোডাক্ট পেয়ে যাবেন ইগল এজেন্সি থেকে সব ধরনের প্রোডাক্ট, টাইলস, স্যানিটারি ডোর। তো আপনারা যারা হচ্ছে এখনো প্রোডাক্ট কিনছেন না কিংবা কেনার চেষ্টা চিন্তা ভাবনা করতেছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কিংবা দেশে যারা আছেন আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অ্যাড্রেস নিয়ে আপনি চলে আসবেন সরাসরি আমাদের শোরুমে। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর, খালপাড়, ইসলামী ব্যাংক কিংবা ইস্টার্ন ব্যাংকের পাশের বিল্ডিং, আঠাশ নম্বর হাউস, ইগল এজেন্সি। আর এখানে কিন্তু নিচতলা থেকে ছয়তলা পর্যন্ত সব ধরনের কালেকশনই আমরা সেল করে থাকি। আর এখানে আমাদের কাছে কিন্তু দেশি বিদেশি সব ধরনের প্রোডাক্ট আপনার বাড়ি সাজানোর জন্য যা কিছু প্রয়োজন আমরা রেখে আমরা একই ছাদের নিচে রেখেছি আপনাদের জন্য। আর আমাদের এখানে আপনারা যারা প্রোডাক্ট পারচেস করবেন, তিন হাজার স্কোয়ার ফিট চাইনিজ টাইলস কিনলে all over Bangladesh delivery charge free থাকবে, একদম ডেলিভারি ফ্রি। আর যদি পাঁচ হাজার স্কোয়ার ফিট চায়না বাংলা হয় তা মিলে হইলেও আমরা কিন্তু ডেলিভারি ফ্রি দিয়ে দিব। সাথে আপনি কমোড, বেসিন, বাথরুম, কিচেনে অ্যাক্সেসরিজ নিতে পারবেন কিংবা ডোর নিতে পারবেন একদম ফ্রিতে, ওটার জন্য কোনো ভাড়া বেয়ার করতে হবে না আপনাকে। এবং আমি কিন্তু আজকে শুরু করবো একটু ইউনিক টাইপের কিছু দিয়ে, যেগুলো হচ্ছে ডেকোরেটিভ টাইলস। যারা হচ্ছে ছয় পিসের বত্রিশ বত্রিশ টাইলস লাগাতে চান, ছয় পিসের ডেকোরেটিভ টাইলস খুঁজে পাচ্ছেন না, তারা একদম আপনাদের জন্য আমরা কিন্তু নিয়ে এসেছি ছয় পিসের ডেকোরেটিভ, ছয় piece hundred percent three D গ্লাসের উপরে। এগুলো কিন্তু পার পার পিস হিসাবে সেল হয় না, পার সেট হিসাবে সেল হয়। অনেকেই বলেন যে ভাই এগুলো স্কোয়ার ফিট, না ভাই এগুলো কিন্তু সেট হিসাবে সেল হয়ে থাকে। এক সেটের দাম পড়বে হচ্ছে বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ আটচল্লিশ হাজার টাকা পর্যন্ত। এগুলো কিন্তু অনেকগুলো কালার আছে, কিন্তু আমরা স্পেসের জন্য ডিসপ্লে করতে পারি না। আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে পিকচার দিব, তারপর আপনি পছন্দ করে নিতে পারবেন। আর এগুলো কিন্তু চব্বিশ চব্বিশের ছয় পিসের সেট, খুবই সুন্দর, খুবই চমৎকার, একদম ইউনিক। মার্কেটে দেশি কিংবা হচ্ছে লোকাল টাইপের কিছু প্রোডাক্ট পাওয়া যায় যেগুলো আমরা সেল করি না। তো এগুলো নিতে চাইলে আপনি স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কিংবা আমাদের শোরুম ভিজিট করে এই ধরনের পণ্যগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। প্রত্যেকটা পণ্যর আলাদা আলাদা সৌন্দর্য আছে, আর এগুলো প্রাইস কিন্তু একদম রিজনেবল, মাত্র আঠারো হাজার থেকে আপনি পেয়ে যাবেন আপনি বিশ বাইশ হাজার পঁচিশ হাজার টাকা পর্যন্ত। এগুলো কিন্তু এক পিসের সিনারি, যারা এক পিসের সেট নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চায়না হবে, মেড ইন চায়না। প্রত্যেকটা কার্টুনের গায়ে সিল মারা থাকে মেড ইন চায়নার। এবং হচ্ছে এখানে অনেক সিনারি আছে, আপনি দেখতে পাচ্ছেন যে মেড ইন চায়না সিল থাকবে। এবং এগুলো কিন্তু আপনারা যারা পারচেস করতে চান সব ধরনের সিনারি কালেকশনই আমরা রেখেছি আপনাদের জন্য।
এখানে কিন্তু আছে হচ্ছে আমাদের ওয়ালের সিনারি ছয় পিসের, মাত্র দশ হাজার টাকা পার সেটে পেয়ে যাবেন এগুলো। এবং হচ্ছে যারা হচ্ছে ওয়ালের টপ নিতে চান সাত পিসের হাইটের, সাত ফিট হাইট, ছোট জায়গা, আপনার বাড়িতে হচ্ছে অনেক জায়গা থাকে, স্পেস থাকে ছোট ছোট, যেগুলো ওগুলো কি করবেন সে চিন্তা করে আপনি এগুলো লাগাতে পারেন। খুবই সুন্দর চমৎকার থ্রি ডি গ্লাসের মধ্যে, প্রাইস থাকবে নয় হাজার থেকে বারো হাজার টাকার মধ্যে। এবং হচ্ছে যারা মসজিদের জন্য মিনার কিংবা মিনার লাগাতে চান একটু ইউনিক টাইপের থ্রি ডি টাইপের, তারা এগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। এবং এখানে আছে হচ্ছে আমাদের চার পিসের সিনারি, যারা ছয় পিস লাগার স্পেস নাই কিংবা জায়গা কম আছে তারা চার পিস এগুলো পারচেস করতে পারেন। এগুলো প্রাইস থাকবে তেরো থেকে আঠারো হাজার টাকার মধ্যে। প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। আপনারা এগুলো পারচেস করার জন্য এখনই চলে আসবেন আমাদের শোরুমে, কিংবা যারা প্রবাসী আছেন তারা তো আসার সুযোগ থাকবে না, তারা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনি এগুলো পারচেস করতে পারেন আমাদের কাছ থেকে। তো আমাদের কিন্তু এই এখানে অনেকগুলো কালার আছে যেগুলো হচ্ছে আপনার সিনারি কালেকশন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ পরিমাণ, আপনার একটা শোরুমে যখন আপনি তিরিশ চল্লিশ পঞ্চাশটা সিনারি কালেকশন থাকবে, আপনি বুঝতে পারবেন যে সেখানে আপনারা, আমরা কিন্তু এগুলো হচ্ছে একদম নিজেরা ইম্পোর্ট করে সেল করে থাকি। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চায়না হবে এবং থ্রি ডি গ্লাসের উপরে করা থাকবে, temper glass, hundred percent temper glass. তো আমি কিন্তু আপনাদেরকে সিনারি দেখানোর পরে দেখাবো আমাদের বারো চব্বিশ কালেকশন। তো যারা হচ্ছে বারো চব্বিশের ভিতরে ওয়াল টাইলসের কালেকশন নিতে চান, আমাদের নতুন কিছু কালেকশন আসছে, একদম ব্র্যান্ড নিউ কালেকশন বারো চব্বিশের মধ্যে। এগুলো কিন্তু হচ্ছে আমরা একটা ভিডিওতে সবকিছু দেখাতে পারি না, তাই আমাদের শোরুমটা ভিজিট করুন কিংবা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চায়না বডিতে হবে, খুবই চমৎকার, মাঝখানে ডেকো থাকবে, ডেকোরেটিভ টাইলস, মাত্র দুশো দশ টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাবেন এটা। এখানে দেখতে পাচ্ছেন ডাবল ডেকোরেট টাইলস, যেগুলো পঞ্চাশ স্কোয়ার ফিট একসেট ডেকোর থাকবে এবং হচ্ছে মাঝখানে বর্ডার থাকবে, ম্যাচিং ফ্লোর থাকবে, ডিপ লাইট মিলারও থাকবে। এগুলো দুশো দশ টাকা থেকে দুশো বিশ টাকার মধ্যে পারচেস করতে পারেন। এখানে আমাদের নতুন একটা প্রোডাক্ট আসছে ডাবল ডেকোরের, আপনি চাইলে যে কোনো একটা ডেকোর ইউজ করতে পারেন। এবং আমাদের সবচেয়ে ডিমান্ডেবল প্রোডাক্ট, সবচেয়ে demandable product hundred percent made in China, matching floor সহ আপনি নিতে পারেন। ডাবল ডেকোরের পঞ্চাশ স্কোয়ার ফিট একসেট ডেকোর পাবেন, মাঝখানে বর্ডার পাবেন। এখানে আমাদের ডেকোরেটিভ আরো একটা টাইলস আছে, খুবই চমৎকার। এখানে আমাদের ব্র্যান্ড নিউ কিছু কালেকশন আসছে বারো চব্বিশের মধ্যে। এই কালেকশনগুলো কিন্তু একদম হচ্ছে নতুন কালেকশন বারো চব্বিশের, খুবই সুন্দর, খুবই সুন্দর কালেকশন। আর এগুলো কিন্তু নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন বারো চব্বিশের অনেক কালেকশন আছে। বারো চব্বিশ যারা বারো চব্বিশ লাগাতেছেন চায়নার মধ্যে, তারা আমাদের কাছে নিতে পারেন একশো নব্বই টাকা থেকে দুশো দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকার মধ্যে। এগুলো কিন্তু খুবই চমৎকার কালেকশন। আর আমরা কিন্তু একদম ডিসকাউন্ট প্রাইসে এগুলো সেল করে দিচ্ছি এই মাস উপলক্ষে, ডিসেম্বর মাসে, শুধু ডিসেম্বর মাসের জন্য একদম ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো। আর এখানে কিন্তু আমাদের চব্বিশ চব্বিশ কালেকশন আছে, যারা চব্বিশ চব্বিশ নিতে চান চায়নার মধ্যে, তারা এগুলো পারচেস করতে পারেন আমাদের কাছ থেকে। আর চব্বিশ চব্বিশের ভিতরে প্রাইস থাকবে একশো আশি থেকে দুশো বিশ টাকার মধ্যে।
প্রত্যেকটা প্রোডাক্ট হবে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড এবং হান্ড্রেড পার্সেন্ট চায়না। প্রত্যেকটা প্রোডাক্ট এগুলো কিন্তু মেড ইন চায়না থাকবে এবং হচ্ছে প্রত্যেকটা quality double layer, full body সব ধরনের কালেকশনই আমরা রেখেছি চব্বিশ বাই চব্বিশ সাইজের। এবং আমি দেখাবো হচ্ছে আমাদের আজকে গ্রানাইট এবং মার্বেলের কিছু কালেকশন আপনাদের জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন কিন্তু অনেক ধরনের কালেকশন আছে একই ছাদের নিচে। যারা হচ্ছে সবকিছু পারচেস করতে চান একই ছাদের নিচ থেকে, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ইনশাল্লাহ আমরা কিন্তু আপনাদেরকে পিকচার দিয়ে এগুলো কিভাবে নিতে পারেন কিংবা কিভাবে প্রাইস হবে সবকিছু বলে দিব। এখানে মার্বেল গ্রানাইটের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন, যেগুলো হচ্ছে প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে পঁচিশশো টাকা পর্যন্ত স্কোয়ার ফিট থাকবে। এখানে থাকবে ইন্ডিয়ান, ইটালিয়ান, পাকিস্তানি কিংবা হচ্ছে নরওয়ের বিভিন্ন কান্ট্রির প্রোডাক্ট কিন্তু আমরা সেল করে থাকি। প্রত্যেকটা marble granite hundred percent natural হবে, কোনো প্রকার আর্টিফিশিয়াল মার্বেল গ্রানাইট আমরা সেল করি না, এগুলো হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল প্রোডাক্ট। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার আছে মার্বেল গ্রানাইটের, আর এগুলো কিন্তু প্রত্যেকটা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমাদের নিজস্ব কাটিং ম্যান দিয়ে আমরা হচ্ছে মল্ডিং করে কিংবা হচ্ছে ডিজাইন করে আপনাদেরকে দিতে পারবো। আমাদের কাছে কিন্তু অনেক ধরনের কালার আছে, অনেক। এগুলো সব কিন্তু মার্বেলের কালার। যারা মার্বেল নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন সিঁড়ির জন্য, ফ্লোরের জন্য, কিংবা হচ্ছে আপনার কিচেনের জন্য, ডাইনিং টেবিলের জন্য, টি টেবিলের জন্য, যে কোনো জায়গার জন্য আপনি মার্বেল গ্রানাইট আমাদের কাছে পারচেস করতে পারবেন। তো যারা হচ্ছে আমাদের থেকে প্রোডাক্ট নিতে চান কিংবা হচ্ছে আমাদের শোরুমটা ভিজিট করতে চান, তারা সরাসরি ইগল এজেন্সিতে চলে আসবেন। আর ইগল এজেন্সির অ্যাড্রেসটা বলে আমি শেষ করবো। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড়, ইসলামী ব্যাংকের পাশে বিল্ডিংটা কিংবা ইস্টার্ন ব্যাংকের পাশে বিল্ডিংয়ে আঠাশ নম্বর হাউস, ইগল এজেন্সি। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেখানে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।